রাজধানীর মিরপুর শিয়ালবাড়ি এলাকায় কেমিক্যাল গুদাম ও পোশাক কারখানার অগ্নিকাণ্ডে নিহত ষোলো জনের মধ্যে সাতজনের মরদেহ শনাক্তের দাবি করেছেন স্বজনরা। রূপনগর থানা পুলিশ জানিয়েছে, শনাক্ত লাশগুলোর ময়নাতদন্ত ও ডিএনএ নমুনা সংগ্রহের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। বুধবার পনেরোই অক্টোবর সকালে রূপনগর থানার ওসি মোখলেসুর রহমান বলেন, এ পর্যন্ত সাতটি লাশের দাবিদার পাওয়া গেছে এবং আরও স্বজন লাশ শনাক্তের জন্য আসছেন। ময়নাতদন্তের সময় লাশের পাশাপাশি স্বজনদের ডিএনএ নমুনাও সংগ্রহ করা হবে। এরপর যেগুলো নিশ্চিতভাবে শনাক্ত হবে সেগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। ওসি আরও জানান, মঙ্গলবার রাতেই সব লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। ময়নাতদন্ত ও ডিএনএ সংগ্রহের পর হস্তান্তর প্রক্রিয়া শুরু হবে। এদিকে বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মিরপুরের রাসায়নিক কারখানা এবং পোশাক কারখানায় আগুনের ষোলো জনের মৃতদেহ আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পেয়েছি। তাদের মধ্যে নয় জন পুরুষ এবং সাতজন নারী। লাশগুলো আগুনে পুড়ে এমন অবস্থা হয়েছে যে শনাক্ত করাটা খুব কঠিন। এখন পর্যন্ত দশ জন লাশ দাবি করেছেন। তিনি আরও বলেন, এ কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা লাশের দাবিদার হয়েছেন তাদের কাছে হস্তান্তরের জন্য সবার ডিএনএ নমুনা সংগ্রহ করতে হবে। যেসব লাশের দাবি কেউ করবে না সেগুলো কয়েকদিন রাখা হবে। এরপর সেগুলো হয়তো আঞ্জুমান মুফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হবে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মিরপুর থানা পুলিশ এটা নিয়ে কাজ করছে। পুলিশের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। আমি জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, ওনারা দ্রুতই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব যারা দাবি করছেন লাশগুলো তাদের স্বজনদের কাছে হস্তান্তর করতে। প্রতি বছর অগ্নিকাণ্ডের ঘটনায় একাধিক সাধারণ মানুষ মারা গেলেও কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। কলকারখানায় এসব ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় জনগণ।